বন্দের মধ্যে ফাঁকা মেঠো পথ এবং পথের একপাশে দুই তিনটি তাল গাছ। একবার বীজ বপন করলাম আর সারি সারি তাল গাছ হয়ে যাবে এরকম নয় বিষয়টি। কয়েক বছর টানা বীজ বপন করেই যেতে হয়। কে বা কারা এই তাল গাছগুলি রোপণ করেছিলেন, বেশ বড় হয়ে গেছে। তো যে ফাঁকাগুলো রয়েছে, এই ফাঁকাগুলোতে আরও কিছু তালের বীজ বপন করতে হবে এবার। অনেকটাই নির্জন গ্রাম, ফাঁকা মাঠ, ফসল কেটে ফেলা হয়েছে। এই দেখুন তাল গাছগুলো, এগুলোর বয়স 12 বছর, 15 বছর এরকম হতে পারে, কিংবা 20 বছর হতে পারে। এরকম সারা দেশেই অনেক বৃক্ষপ্রেমী রয়েছেন, যারা আমাদের মতো প্রচার প্রচারণা করেন না। আমাদের প্রচার প্রচারণার উদ্দেশ্য হচ্ছে মানুষকে এই বিষয়গুলো তুলে ধরা, উদ্বুদ্ধ করা, এসব কাজ যাতে আনন্দের সাথে, গর্বের সাথে করে যান এবং পরবর্তী প্রজন্মের মাঝে এই বৃক্ষরোপণের যে অভ্যাস, এগুলো ছড়িয়ে দিয়ে যান। গাছের নিচে কত ঠান্ডা ছায়া। একটু আগে রোদের মধ্যে ছিলাম, অনেক গরম করলো, অস্বস্তি লাগছিল, আর গাছের নিচে আসার পরেই ভালো লাগলো। একটি ষোলোগুটি অথবা বাঘ ছাগল খেলার নকশা। গ্রামে এগুলো খেলা হয়, আগে অনেক খেলা হতো, এখন আসলে মানুষের অতটা অবসরও নেই। আর ধনী গরিব, শিক্ষিত কিংবা অশিক্ষিত সবার হাতেই স্মার্টফোন চলে আসার কারণেই এগুলো থেকে এখন মানুষ সরে এসেছে। শ্রাবণ মাস চলছে, বৃক্ষরোপণের উপযুক্ত সময়। তো আমরা যে যেখানেই থাকি, নিজ বাড়ির আশেপাশে এবং নিজের প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, ফাঁকা জায়গাগুলোতে বৃক্ষরোপণ করব। ও, এই তো একটি ছোট তালের চারা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। তো যেখানে ফাঁকা রয়েছে, এই ফাঁকাগুলোতে, ওই তো আরেকটি, দারুণ তো। অর্থাৎ তাল গাছ রোপণ কার্যক্রম চলমান আছে। এগুলো আসলে অনবরত লাগিয়ে যেতে হয়। একবার বীজ বপন করলাম আর সারি সারি তাল গাছ হয়ে যাবে এরকম নয় বিষয়টি। কয়েক বছর টানা বীজ বপন করেই যেতে হয়। ধরুন এই রাস্তায় 100টি তালের বীজ বপন করলাম, সেখানে 20টি 30টি গাছ হবে। এর মধ্যে বড় হতে হতে 10টি 15টি টিকবে, বেশিও টিকতে পারে। তারপরের বছর আবার কিছু, তারপরের বছর আবার কিছু, এইভাবে অন্তত 5 বছর কিংবা 10 বছর এভাবে লাগিয়ে যেতে হবে। লাগালেই দেখা যাবে যে এই সারিটা কমপ্লিট হবে।